আমরা মূলত আজকে দুটো অনুশীলনের কাজ করব, 9G এবং 9H। খুব কম সংখ্যক ম্যাথই এখানে আসলে গুরুত্বপূর্ণ বা কাজে লাগবে। বিশেষ করে 9G যে অনুশীলনটা আছে এটা এমসিকিউর জন্য দুই একটা এমসিকিউ বা সর্বোচ্চ একটা এমসিকিউ এখান থেকে থাকে এবং সেটা নিয়ে আমি আলোচনা করব। এটা মূলত ফিজিক্সেরও একটা অনুশীলনে থাকে, যখন দ্বিতীয় পত্র করবে তখন পাবা। তো এখানে আসলে আমাদের বেসিক কয়েকটা জিনিস জানতে হবে, সেটা হলো, আর এটা হচ্ছে গতিবিদের সাথে একটি রিলেটেড আর কি। আমি যদি সময়কে টি ধারা যদি রিপ্রেজেন্ট করি তাহলে সেই ক্ষেত্রে আমার দূরত্ব সরণ এস, বেগ যদি বি হয় এবং ত্বরণ যদি এ হয়, তখন আমি অবশ্যই টি হচ্ছে ভেরিয়েবল একটা জিনিস, মানে সময় হচ্ছে যে আমার চেঞ্জ হবে। ওই সময় চেঞ্জ বা সময়কে আমি যদি ভেরিয়েবল যদি কল্পনা করি বা সময় সাপেক্ষে আমি যদি অন্তরীকরণের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমি বেগ নির্ণয় করব কিভাবে? সরণ সাপেক্ষে। অর্থাৎ সরণকে তুমি যদি অন্তরীকরণ করে দাও তাহলে বেগ পাবা, আর বেগকে যদি অন্তরীকরণ করে দাও তাহলে ত্বরণ পাবা। আর এখানে আমি এই যে ত্বরণ ইকুয়াল লিখছি, এখানে একটা জিনিস আছে, সেটা হলো যে আমি যদি সরণকে দুইবার অন্তরীকরণ করি তার মানে আমি ত্বরণ পাবো। বেগকে একবার অন্তরীকরণ করে ত্বরণ পাওয়া যায়, আর সরণকে দুইবার অন্তরীকরণ করে ত্বরণ পাওয়া যায়। এটা কিভাবে হলো? আমরা d by dt of B লিখছি। এখন এক্ষেত্রে আমার বি এর মান হচ্ছে d by dt of S. তাহলে এই ক্ষেত্রে এটা একবার অন্তরীকরণ, এটা একবার অন্তরীকরণ, আর দুইবার অন্তরীকরণ মানে বোঝায় কি d square by dt square, এবং সেটা এস, মানে এস সাপেক্ষে অন্তরীকরণ হচ্ছে। তো আমরা একটা প্রশ্ন সিলেকশন করি, এটা যে কোনো কোশ্চেনই, মানে এস এর মান তোমাকে দিয়ে দিবে, এস ইকুয়াল এরকম ছোট বড় রুট ওভার যে কোনো কিছুই হতে পারে, রুটও থাকতে পারে, বাট আমাদের রুট থাকুক আর যাই থাকুক আমরা কিন্তু অন্তরীকরণ করতে পারি। সুতরাং এখানে আমাদের কী দিল সেটা আসলে জরুরি না। আমাদের এই প্রশ্ন আমাদেরকে বলেছে যে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S equal half of t cube plus t square plus 4t, এরকম একটা সরণের বা দূরত্বের হচ্ছে আমাদের একটা রাশি বা সমীকরণ দিয়ে দেওয়া হয়েছে। এখন বলা হলো গতি শুরুর প্রথম 5 সেকেন্ড পরে কণাটির বেগ এবং ত্বরণ নির্ণয় করো। তাহলে আমাকে এখানে 5 সেকেন্ডে হচ্ছে বেগ নির্ণয় করতে হবে, ত্বরণ নির্ণয় করতে হবে। তাহলে আমাকে কিন্তু বেগও দেয় না, ত্বরণ দেয় নাই, আমাকে আগে বের করতে হবে। তারপর টি এর মান 5 বসালে আমি বেগও পেয়ে যাব এবং 5 সেকেন্ডে ত্বরণও পেয়ে যাব। তাহলে আমাকে আরেকটা কথা এখানে বলতে পারতো যে 5 সেকেন্ড পরে কণাটি সরণ, বেগ, ত্বরণ নির্ণয় করো। সরণ সরাসরি দেওয়া আছে, তখন সরণের মধ্যে টি এর মান যদি 5 বসিয়ে দিতে, সেই ক্ষেত্রে আমার সরণের মান সরাসরি বের হয়ে যেত, ওটার কোনো প্রকার অন্তরীকরণ বা কিছুই করতে হতো না। এখানে সরণের হচ্ছে যে মানটা, আমি যদি বেগ নির্ণয় করতে চাই সেই বেগ ইকুয়াল হচ্ছে d by dt of S, মানে সরণকে অন্তরীকরণ করলে কি পাবো? বেগ পাবো। তো সেই সরণের মানটা বা এস এর মানটা আমি বসিয়ে দিলাম, এবার জাস্ট এটাকে অন্তরীকরণ করে দিব। তো এখানে আমি হাফ নিয়ে আসছি, পাওয়ার টি স্কোয়ার হয়ে যাবে, কারণ 3 মাইনাস 1 তাহলে 2 হয়ে যাবে আর কি উপরে। আর এখানে পাওয়ার লিখলাম টি, 2 মাইনাস 1 মানে পাওয়ার একই। আর এখানে 4টিকে অন্তরীকরণ করলে টি সাপেক্ষে সেটা হচ্ছে আমার 4। তাহলে এখানে মূলত কি করছি, টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি।
এবং সেটা আমার বেগের মান পেয়ে গেছি। এটা হচ্ছে বেগের মান পাইছি, বাট আমাকে বলছে গতি শুরুর 5 সেকেন্ড পরে কণাটির বেগ নির্ণয় করতে। তার মানে 5 সেকেন্ডে বেগ কী হবে, যে টি এর মান সেখানে আমি 5 বসিয়ে দিব। তাহলে সেই বেগ ইকুয়াল হচ্ছে যে যেখানে যেখানে টি ছিল সেখানে আমি 5 বসিয়ে দিয়েছি। এবং এটা যদি আমরা ক্যালকুলেশন করি বা সরলীকরণ করি তাহলে এরকম একটা রূপ পাই, 3/2 into 25 plus 10 plus 4, অর্থাৎ আমার টোটাল সলিউশন হচ্ছে যে 103 ডিভাইডেড বাই 2। এটা হচ্ছে আমার বেগ প্রথম 5 সেকেন্ডে বা গতি শুরুর প্রথম 5 সেকেন্ডে আমার কণাটির হচ্ছে যে বেগ কত হয় সেটা। এবার আমরা নির্ণয় করব ত্বরণ। তো দেখো এখানে আমরা অন্তরীকরণ করে বেগের একটা মান পাইছি না, এই যে 3/2 বা 1/2 of 3t square plus 2t plus 4, এটা হচ্ছে বেগের মান। এটা আমি লিখলাম। এটা কেন লিখলাম? কারণ এটা যখন আমি ত্বরণ নির্ণয় করব তখন এই জিনিসটা আমার লাগবে, কারণ আমরা জানি কি ত্বরণ ইকুয়াল হচ্ছে যে d by dt of v, অর্থাৎ বেগকে আমি যদি অন্তরীকরণ করে দিই তাহলে আমি ত্বরণ পাবো। তাহলে আমি কিন্তু প্রথম অন্তরীকরণ অর্থাৎ সরণকে অন্তরীকরণ করে আমি কিন্তু বেগ পেয়েছি এবং এটা হলো এটা, ঠিক আছে। তো সেটা আমি বসিয়ে দিয়েছি এবং এটাকে আমি যদি অন্তরীকরণ করে দিই তাহলে এখানে আমার হাফ চলে আসবে, 3 দুগুণে 6 লেখা যায় চাইলে। এরপরে হচ্ছে যে এখানে 2/3 ও 2/3 লিখে ফেলছি, পাওয়ার লিখলাম, 2 মাইনাস 1 মানে একই, আবার এটাকে অন্তরীকরণ করলে শুধু 2 হবে, আর 4কে অন্তরীকরণ করলে 0 হবে, because of এখানে টি নেই, আমরা তো টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাই না? এখন এটা হচ্ছে আমি ত্বরণ পাইছি, বাট আমার প্রথম 5 সেকেন্ডে ত্বরণ কত, অর্থাৎ টি এর মানে এখানে 5 বসাই দিব যেখানে যেখানে টি থাকবে। এখানে প্রথম 5 সেকেন্ডে আমার কণাটির ত্বরণ হবে টি ইকুয়াল, দেখো আমরা এখানে 2/3 লিখছি, 3/2 2 লিখলাম, টি এর মান হচ্ছে 5 প্লাস 2 প্লাস 0 লেখার দরকার নেই, এবং সেখানে সরলীকরণ করে আমাদের টোটাল সলিউশনটা পেলাম সেটা হলো 17। অর্থাৎ পঞ্চম সেকেন্ড পরে অথবা প্রথম 5 সেকেন্ড পরে কণাটির ত্বরণ হচ্ছে 5 ইউনিট পার, বা এটা একক লিখতে পারো যে unit per metre square, unit per second, unit per second inverse 2। আর বেগের ক্ষেত্রে লিখতে পারো যে unit per metre, unit per metre না, ইউনিট পার সেকেন্ড। ইউনিট বলতে এখানে আমরা সাধারণত বেগের একক জানি কি metre per second, centimetre per second এরকম, এবং এটার একক জানি কি ত্বরণ একক metre per centimetre, metres inverse M S inverse 2 বা এম বাই এস স্কোয়ার। কিন্তু আমার এখানে তো মিটারে আছে না কোন এককে আছে এটা তো বলে নাই, মানে দূরত্ব তো কোনো একক দেয় নাই। এই প্রশ্নটা যদি খেয়াল করো দেখো এখানে দূরত্বের কোনো একক দেয় নাই, এই জন্য আসলে আমরা এখানে মিটার সেন্টিমিটার কিছু ব্যবহার না করে আমরা এখানে ইউনিট পার সেকেন্ড স্কোয়ার ব্যবহার করছি, ঠিক আছে, ইউনিট পার সেকেন্ড স্কোয়ার, বা এখানে ইউনিট পার সেকেন্ড। সেকেন্ড দিলাম কেন? কারণ এটাও তো ইউনিট হইতো, কারণ আমাদেরকে সময়ের মান সেকেন্ডে বলে দিছে, এই জন্য এটা সেকেন্ডে হয়েছে। যাই হোক, এখানের 9 হচ্ছে যে আমরা জি এর ম্যাথ আর বেশি করার দরকার নাই, এটা সর্বোচ্চ এরকম ইকুয়েশন দিয়ে ত্বরণ কত, একটা নির্দিষ্ট সময়ের কথা বলে দিবে, দশম সেকেন্ডে এটা ত্বরণ কত অথবা বেগ কত, এরকম প্রশ্ন থাকতে পারে সর্বোচ্চ, এবং সেটা এমসিকিউতে। আমরা 9 এসে যাব, সেখানে আমাদের 1-1-এর যে ম্যাথটা ছিল সেটা হলো এরকম যে y equal x plus 1, x minus 1, x minus 3, বক্ররেখাটি যে সমস্ত বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে ওই সকল বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো। তাহলে আমাকে এখানে ওয়াই ইকুয়াল যে সমীকরণটা দেওয়া হয়েছে এটা সরাসরি একটা সমীকরণ না, একটা উৎপাদকের, তিনটে উৎপাদকের গুণফল আকারে রেখে দিছে এটা। তাহলে আমরা এটাকে লিখতে পারি কিভাবে, যে এ দুটোকে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস 1, কারণ a plus b into a minus b এই আকারে আছে সেজন্য, এবং এটা হলো এক্স মাইনাস 3 লিখে আছে। আবার এই দুটোকে গুণ দিলে, আমার মোট কথা তিনটাকে গুণ দিলে আমরা যে ফলাফলটা পেলাম সেটা হলো x cube minus 3 x square minus x plus 3। এটা হলো গুণফল বা ওয়াই ইকুয়াল যে মানটা সেটা। এখন আমাকে যে রেখাটা দেওয়া হয়েছে যে y equal x plus 1, x minus 1, x minus 3, বলছে রেখাটি যেহেতু এক্স অক্ষকে ছেদ করে, বলে দিয়েছে যে এক্স অক্ষকে ছেদ করে, তাহলে এক্স অক্ষকে ছেদ করে, তাহলে যেখানে আমাকে এক্স অক্ষকে ছেদ করবো ওই বিন্দুতে বা ওই সকল বিন্দুতে ওয়াইয়ের মানটা কত হবে, 0 হবে। কারণ এক্স অক্ষে আমার এক্সের মান থাকবে, বাট ওয়াইয়ের কোনো মান থাকবে না। ওয়াইয়ের মান শুধু হচ্ছে ভার্টিক্যাল ডিস্টেন্সে যে দূরত্বটা সেটা হলো ওয়াইয়ের মান। তো এক্স অক্ষে তো কোনো ভার্টিক্যাল ডিস্টেন্স সে আসলে অতিক্রম করেনি, অর্থাৎ এইভাবে এটা হলো এক্স অক্ষ আর কি। তো ভার্টিক্যাল ডিস্টেন্স এগুলো মানে উপরে নিচে, বাট এটা তো উপরে নিচে না, এটা এক্স অক্ষের কোনো বিন্দু, সেখানে ওয়াইয়ের মান কত, 0। তার মানে এই যে সমীকরণটা আছে এখানে আমি যদি ওয়াইয়ের মান 0 বলি, তার মানে x plus 1 x minus 1 into x minus 3 equal কী বলবো, 0 বলবো। ইকুয়াল ওয়াই হওয়ার কথা, বাট ওয়াইয়ের মান তো 0। তো এটাকে আমি যদি সলভ করি তাহলে আমি এক্সের মান পাবো -1, এক্সের মান পাবো +1, এক্সের মান পাবো +2, সরি +3। তাহলে আমি এক্সের তিনটা মান পেলাম। ওয়াইয়ের মান তো প্রতিটার জন্যই কত করে, 0 করে। ওয়াইয়ের মান এর জন্য 0, এর জন্য 0, এর জন্য কি 0। কারণ আসলে আলটিমেটলি আমি এটাকে এইভাবে লিখলাম যে x plus 1 equal 0, x minus 1 equal 0, x minus 3 equal 0। তার মানে এই বিন্দুতে তুমি ওয়াইয়ের মান 0, এই বিন্দুতেও 0, এই বিন্দুতেও 0। এখানে এক্স ইকুয়াল পাচ্ছ -1, এখানে এক্স ইকুয়াল +1, এখানে এক্স ইকুয়াল +3। তার মানে তিনটে বিন্দু হচ্ছে -1, 0, +1, 0, +3, 0। সেটাই আমি লিখেছি যে ছেদবিন্দুগুলো হচ্ছে -1 0, 1 0, 3 0।
তো আমাদের বলছে যে এক্স অক্ষের যেসব বিন্দুকে বা এক্স অক্ষকে ছেদ করে, যে সকল বিন্দুতে ছেদ করে ওই সকল বিন্দুকে স্পর্শকের ঢাল নির্ণয় করো। তো স্পর্শকের ঢাল আসলে কি হয়? কোনো একটা রাশি যদি ওয়াই হয় বা সেখানে যদি ওয়াই থাকে তাহলে তার ডিওয়াই বাই ডিএক্সটাই হচ্ছে, বা প্রথম অন্তরীকরণ লিখে রাখতে পারো এইভাবে যে প্রথম অন্তরীকরণ এর ফলাফলটাই হচ্ছে ঢাল, বা ওয়াই ওয়ান হচ্ছে, ওয়াই ওয়ানটাই হচ্ছে ঢাল। প্রথম অন্তরীকরণ ডিওয়াই বাই ডিএক্স অথবা ওয়াই ওয়ান, এটা দ্বারা কী বোঝায়? ঢাল বোঝায়। তার মানে আমাকে যে সমীকরণটা দিবে বা আমি যে সমীকরণটা প্রস্তুত আসলে করব সেটার একবার অন্তরীকরণ করে আমি যেটা পাবো সেটাই আসলে ঢাল, এটা যাতে মনে থাকে। তো আমাদেরকে যেভাবে ওয়াইয়ের মানটা দেওয়া হয়েছিল যে x plus one x minus one into x minus three, এটাকে গুণ করে আমি ওয়াই ইকুয়াল এখন যে রাশিটা পাইছি সেটা হলো x cube minus three x square minus x plus three, এরকম একটা রাশি পাইছি। তো আমি লিখছি ঢাল ইকুয়াল ডিওয়াই বাই ডিএক্স, তো ডি বাই ডিএক্স আছেই, ওয়াই যে মানটা আমি গুণ করে ফেলেছি সেটাই বসালাম, এবং এটাকে যদি আমি অন্তরীকরণ করে দিই তাহলে আমি ঢাল পেয়ে যাব। তো এখানে অন্তরীকরণ করলে পাচ্ছি থ্রি এক্স স্কোয়ার মাইনাস, এখানে অন্তরীকরণ করলে তিন দুগুণে ছয় এক্স, এখানে করলে মাইনাস ওয়ান, আর এটাকে করলে জিরো। তার মানে আমি ঢাল কিন্তু আলটিমেটলি পেয়ে গেছি, ঢাল আমাদের নির্ণয় করা শেষ। কিন্তু আমাকে বলছে যে সমস্ত বক্ররেখাটি যে সমস্ত বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে ওই সকল বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো। তাহলে আমরা বিন্দু কয়টা পাইছি? তিনটা। প্রতিটা বিন্দুতে আমাকে ঢাল নির্ণয় করতে হবে। তার মানে -1, 0 বিন্দুতে ঢাল, 1 0, বিন্দুতে ঢাল, 3, 0 বিন্দুতে ঢাল। তো এই বিন্দুতে ঢাল মানে হচ্ছে এখানে এক্সের মান -1, ওয়াইয়ের মান 0। আমার তো ওয়াইয়ের মান লাগবেও না যদিও, বাট কিছু কিছু সমীকরণের ক্ষেত্রে আমার ওয়াইয়ের মান অবশ্যই লাগতেও পারে, সেক্ষেত্রে আমি ওয়াই থাকলে ওয়াইয়ের মানটা বসিয়ে দিব। তো এক্ষেত্রে আমার যে মানটা ছিল সেখানে এই যে ঢাল আমি পেয়েছি সেই ঢালের মধ্যে এক্সের মান -1 আর ওয়াই থাকলে ওয়াইয়ের মান 0 বসাই দিব। তাহলে 3 লিখলাম, এক্সের মান -1 স্কোয়ার মাইনাস 6, এক্সের মান -1 -1। এখানে যা সরলীকরণ করে দিবে এবং সরলীকরণ করলে যে মানটা পাইছে সেটা হচ্ছে 8। তার মানে -1, 0 বিন্দুতে এই যে সরলরেখাটা আমাকে দেওয়া হয়েছে, সরলরেখা না বক্ররেখাটি দেওয়া হয়েছে, তার স্পর্শকের ঢাল হচ্ছে 8। এরপর আসো 1, 0 বিন্দু, অর্থাৎ এখানে এক্সের মান হবে কত? 1। জাস্ট এক্সের জায়গায় আমি 1 বসিয়ে দিয়েছি এবং সেখানে আমার ঢালের মান বের হয়েছে -4। একইভাবে 3, 0 বিন্দুতে আমি যদি ঢাল নির্ণয় করি সেই ক্ষেত্রে যে আমি যে ঢাল পেয়েছি সেই ঢালের সমীকরণের মধ্যে আমি এক্সের মান কত বসাবো? 3। তাহলে সেক্ষেত্রে আমার যে সরলীকরণের মান সেটা হলো 8। তাহলে তিনটা বিন্দুতেই কিন্তু আমরা আলটিমেটলি হয়েছে যে আমাদের যে ঢাল নির্ণয় করতে বলছে প্রতিটা বিন্দুতে সেগুলো আমরা বের করে ফেলেছি। এটাই রিকোয়ার্ড সলিউশন।
এরপরে আসো আমরা আজকে আরেকটা ম্যাথ করব। ম্যাথগুলো খুবই সহজ, এজন্য বেশি ম্যাথ করার দরকার হয়নি, কিছু ছোটো কাজ দিয়েছি, প্লাস এই রিলেটেড এমসিকিউগুলো দেখে ফেলতে পারো। টাইপ ভিত্তিক যে বইগুলো আছে সেখানে দেখলে এখন এমসিকিউগুলো পারা সম্ভব। তো এখানে আমরা 1-এর 5 নম্বর ম্যাথটাকেও নিব। সেখানে বলা হয়েছে x square minus 2y square equal 10, বক্ররেখার -4, 3 বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো। একটু আগে আমাদের যে সমীকরণটা দেওয়া হয়েছে সেখানে আমাদেরকে কিন্তু বিন্দুর কথা বলে নাই। আমরা বিন্দুর কথা না বলে বলছে বক্ররেখাটি এক্স অক্ষকে যেসব বিন্দুতে ছেদ করে ওসব বিন্দুর ঢাল নির্ণয় করো। তাহলে আমাদের বিন্দু না বলে বলছে এক্স অক্ষের যেসব বিন্দুতে ছেদ করে, ওই কথা দ্বারা আমরা বুঝে গেছি যে ওয়াইয়ের মান 0, ওই ওয়াইয়ের মান ইকুয়াল 0 লিখে আমরা এক্সের তিনটা মান পাইছি সেখানে, যে -1 1 3। বাট এখানে আমাদের সরাসরি বিন্দুটা দিয়ে দিছে, তার মানে এটা আরও সহজ ম্যাথ। এখন ঢাল নির্ণয় করতে হবে। ঢাল নির্ণয় করা মানে আমাকে সমীকরণ যাই দেখ আমার ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে হবে, এটাই তো ঢাল। তাহলে আমাকে যে সমীকরণটা দিল এটার আমি অন্তরীকরণ করব কার সাপেক্ষে? এখানে আমি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করছি, কথাটা লিখে দিবা। তো এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি পাচ্ছি? 2x। এখানে অন্তরীকরণ করলে পাচ্ছি 2 তো আছেই, পাওয়ার 2 ওয়াই, যেহেতু এখানে এক্সের জায়গায় ওয়াই আছে তার মানে এটাকে আবার অন্তরীকরণ করে দিতে অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স, আর 10কে অন্তরীকরণ করলে কি হয়? 0। এরপরে আমার যদি এটা ওই পাশে চলে তাহলে মাইনাস হবে, আর মাইনাসে মাইনাসে কাটা, মানে দুইটাই আছে পজিটিভ থাকতেছে আর কি, মানে এপার ওপার করে ফেলছি। এটাকে যদি ওই পাশে নিয়ে যাও, 2x ওই পাশে নিলে কী হবে? মাইনাস, আর এটা তো মাইনাস আছেই, তো এ মাইনাস আর এ মাইনাস কাটা আর কি। তো এখানে 2 দুগুণে 4 y dy by dx equal আমি কী বলতে পারি? 2x বলতে পারি। দেন আমার তো শুধু নির্ণয় করতে হবে ডিওয়াই বাই ডিএক্স, অর্থাৎ ঢাল নির্ণয় করতে হবে। ঢাল মানে ডিওয়াই বাই ডিএক্স। সেক্ষেত্রে আমি পাচ্ছি 2x divided by 4y, কাটাকাটি করলে x divided by 2y। এখন আমি ঢাল পেয়ে গেছি, সুতরাং এখানে আরেকটা কথা লিখে দিতে পারো, সুতরাং -4, 3 বিন্দুতে স্পর্শকের ঢাল, তখন সেক্ষেত্রে আমরা এক্সের মান -4 এবং ওয়াইয়ের মান 3 বসিয়ে দিব। দেখো এই সমীকরণে বা এই ঢালের যে ইকুয়েশন সেখানে আমার এক্স আছে ওয়াই আছে, বাট এর আগে যে আমরা ম্যাথটা করেছি সেখানে শুধুমাত্র এক্স ছিল, ওয়াই ছিল না। তো আমার এক্স থাকুক ওয়াই থাকুক এটা নিয়ে মানে কোনো সমস্যাই নেই, আমি জাস্ট মানিতে বসাবো। সেখানে এক্সের মান -4 বসিয়ে দিলাম, 2 ইন্টু ওয়াইয়ের মান 3 বসিয়ে দিলাম, এবং সেখানে ক্যালকুলেশন করলে মানটা পাচ্ছি -2/3, এবং এটাই হচ্ছে রিকোয়ার্ড সলিউশন। তো এক্ষেত্রে আমি 9-এর জিএ যে ম্যাথগুলো আছে সেখান থেকে শুধুমাত্র দুইটা ম্যাথই রেফার করবো, সেটা হচ্ছে 1-এর 2 এবং 1-এর হচ্ছে 4 নাম্বার। এর বাইরে কোনো ম্যাথ করার দরকার নাই। আরও ম্যাথ আছে আমি জানি 2 এবং 3ও আছে মেবি, বাট লাগবেই না।
একাডেমিক অন্তত লাগবে না। এরপরে 9H এর জন্য আমার 1-এর 2 নম্বর এবং 2 নম্বর যদি আমি করে না পারি 2-এর 5 নাম্বারটা একটু ট্রাই করবা। তো আজকে এই পর্যন্তই থাকলো। যে ম্যাথগুলো করিয়েছি এবং যে 4টা কাজ দিয়েছি এগুলো একটু করে ফেলবা। অবশ্যই অবশ্যই বিগত ক্লাসে বা গত ক্লাসে আমি যে ম্যাথগুলো করিয়েছি 9F most important একটা ইউনিট ছিল, 9F most, একেবারে প্রশ্ন ওখান থেকে বাদ যাবেই না, 100% 9F থেকে প্রশ্ন পরীক্ষাতে থাকবেই। সুতরাং ওটা একটু গুরুত্ব সহকারে করবা আর অবশ্যই হোমওয়ার্কগুলো সাবমিট করবা এবং গুরুত্ব সহকারে ওটা করবা। আজকের ম্যাথগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, আমি বলে দিব কোনটা কিসের জন্য গুরুত্বপূর্ণ। আমার যেমন 9E, 9 হচ্ছে যে 9F বা 9B, এগুলো সিকিউর জন্য গুরুত্বপূর্ণ ছিল। অথবা প্রতিটা ম্যাথ করার সময় বলেও দিয়েছি ম্যাক্সিমাম সময় যে কোনটা সিকিউতে আসে কোনটা এমসিকিউতে আসে, কীভাবে আসে। তো ম্যাথগুলো করতে থাকো।